ছাত্র রাজনীতির মাধ্যমে ক্ষমতাসীন দল দেশে অপকর্ম চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সকালে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে এ মন্তব্য করেছেন তিনি। বলেন, সরকারি দল নিজেদের ক্ষমতা ধরে রাখতে নানা ধরনের অপচেষ্টা চালাচ্ছে। নির্বাচন সহ দেশের সকল প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে তারা। দেশের বিরোধী শক্তিকে দমন করাই সরকারের লক্ষ্য বলেও মন্তব্য করেছেন তিনি। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে ছাত্র সমাজকে জাগ্রত হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
ক্ষমতাসীন দলের ছাত্র রাজনীতির নামে তারা যে অপকর্ম করছে, এটা জাতির জন্য একটা কলঙ্কজনক অধ্যায়, এটা ছাত্র সমাজের জন্য কলঙ্কিত অধ্যায়। সুতরাং বিপ্লবী চেতনাবোধ, যে শক্তি, যে বয়স, যে সময়, এই সময়টা অকারণে হারিয়ে যেতে পারে না।